বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি। আপনারা সবাই ভালো আছেন তো? দেখুন বন্ধুরা, এই যে বাঁধাকপি নিয়ে এসেছি। আজকে বাঁধাকপি দিয়ে একটা নিরামে রান্না করব। চলুন বন্ধুরা, রান্নাঘরে যাওয়া যাক, রান্না শুরু করব। বন্ধুরা, আমার কপিটা কেটে আমি এই যে বেঁধে নিয়েছি, নাহলে এগুলো খুলে যাবে। এবার আমি উনুনটা ধরিয়ে নেব। উনুনটা ধরে গেছে, আমি কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াটা বসিয়ে দিয়ে জলটা দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে দিয়েছি। এবার আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার আমি কপিগুলো দিয়ে দিচ্ছি। আমি কপির সঙ্গে আলুগুলোও দিয়ে দিচ্ছি। একটু ভাপানো হয়ে গেলে আমি ফিরে আসছি। এবার আমি পরিমাণ মতো নুনটাও দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। অল্প সিদ্ধ হয়ে গেলে আমি ফিরে আসছি। আমি ঢাকাটা দিয়ে দিয়েছি, অল্প সিদ্ধ হয়ে গেলে আমি ফিরে আসছি। এবার আমি পোস্তটা চার মগজটা বেটে নিচ্ছি। চার মগজ আর সব একসঙ্গে বেটে নিচ্ছি। মশলা বাটা হয়ে গেছে। এবার আমি বাঁধাকপিটা হালকা সিদ্ধ হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আলুগুলোও তুলে নিচ্ছি, সিদ্ধ হয়ে গেছে। এবার কড়া গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দিচ্ছি। এবার তেল গরম হয়ে গেছে, আমি কপিটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে আমি এগুলো ভেজে ফিরে এসেছি। জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর জায়ফল একসঙ্গে আমি দিয়ে দিচ্ছি। আদা বাটাটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে আমি মশলাটাকে কষাচ্ছি। টমাটো কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। হলুদের গুঁড়ো আর জিরের গুঁড়ো এর সঙ্গে দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটা একটু সামান্য জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি।
পরিমাণ মতন জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। দেখতে থাকুন বন্ধুরা, প্রথম থেকে লাস্ট পর্যন্ত আমার রান্নাটা কেমন হচ্ছে। পোস্ত আর চার মগজ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষাচ্ছি। আমি পরিমাণ মতন নুনটাও দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি কেমনভাবে মশলাটাকে কষাচ্ছি। এবার আমার মশলাটা কষানো হয়ে গেছে, আমি আলুটা দিয়ে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। এবারে কষানো হয়ে গেছে, আমি পরিমাণ মতন জলটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন জলটাও দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবার আমি স্বাদ মতন মিষ্টিটাও দিয়ে দিচ্ছি। এবার টকবক করে ফুটে গেছে, আমি কপিগুলোকে দিয়ে দিচ্ছি, ভেজে রেখেছিলাম দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এবার আমি এলাচটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। দেখতে থাকুন বন্ধুরা, এবার হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। হ্যাঁ, এইভাবে বাঁধাকপিকে আলু, এইভাবে বাঁধাকপি আলু দিয়ে ঝোল রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। ভালো লাগলে আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, মেসেজে লিখে জানাবেন, সাবস্ক্রাইব করবেন। আমি আবার কালকে ফিরে বেল আইকনটি বাজিয়ে দেবেন, শেয়ার করে দেবেন। রঙটা দারুণ হয়েছে, গন্ধটাও দারুণ বেরিয়েছে। আমি আবার কালকে ফিরে আসছি।